সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বাংলার গরু আজ অবস্থান করছে বৃহত্তম হযরতপুর গরুর হাটে। তো এই হাটটি কিন্তু সপ্তাহে প্রত্যেক শনিবার কিন্তু আপনার একদম ক্রেতা বিক্রেতা কিন্তু সারা দিন জমে থাকে। তো এই হাটে যদি আপনারা গরু নিতে চান তাহলে কিন্তু মাত্র শতকরা তিন টাকা হারে কিন্তু আপনারা গরু নিতে পারেন এই হাট থেকে। ছোট বড় অনেক ধরনের গরু কিন্তু এই হাটে পাওয়া যায়। তো আপনারা কিন্তু আসলে মাত্র শতকরা তিন টাকা হারে কিন্তু গরু নিতে পারেন। আর আজকে আপনাদের বাংলার গরু দেখানোর চেষ্টা করবে যে আজকে ব্যাপারীরা কি দাম চাচ্ছে গরুর এবং কি দামে গরু বিক্রি করছে। তো মূলত সারাদিন কিন্তু এইগুলোই জানানোর চেষ্টা করব। তো ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান। বাংলার গরু আপনার কমেন্টে রিকমেন্ডে পৌঁছে যাবে সে হাটে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। তো দর্শক আমরা কিন্তু এখন আছি হযরতপুর গরুর হাটে। তো আপনাদের দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি নাম ভাইয়ের?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আমার নাম সালাউদ্দিন।
জি আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো আপনার গরু কটা আনছেন?
আনছিলাম তিনটা, একটা বিক্রি করছি।
বিক্রি করছেন তো একটা? মাশাআল্লাহ। এটা কি জাতের গরু ভাই?
এটা হলো এটা হলো সিন্ধি গরু,
সিন্ধি গরু। এটা কি দাম চাচ্ছেন ভাই? কি হলে বিক্রি করবেন?
দাম চাইছে পঁয়তাল্লিশ, তিরিশ হাজার দাম কয়।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার দাম চাচ্ছেন।
না, একশো পঁয়তাল্লিশ দাম চাই, একশো তিরিশ কয়, মানে একশো তিরিশ বলতেছে।
ও মানে বলতেছে একশো তিরিশ বলতেছে আর কি, না?
হ্যাঁ,
কি কত হলে ছাড়বেন এটা?
পঁয়ত্রিশ হলে বিক্রি করে দেব।
এক লাখ পঁয়ত্রিশ হলে বিক্রি করে দেবেন, মানে পাঁচ হাজার টাকা ডিফারেন্স আর কি দাম বলে কাস্টমার, না? আচ্ছা আচ্ছা। এটা লোক কি জাত বলেন? সিন্ধি জাত।
সিন্ধি সিন্ধি
এটা কিরকম ওজন হবে ভাই?
পাঁচ মন, পাঁচ মন কষাই, পাঁচ মন কয়।
পাঁচ মণ হবে? পাঁচ পাঁচ মণ না? এটা কি আপনার পালা গরু নাকি কেনা কেনা গরু না?
না না, কিনা কিনা,
কোথা থেকে কিনছেন এটা?
এটা এলাকার।
এই এলাকারই?
হ্যাঁ,
আরেকটা গরু কোথায়?
ওটা বিক্রি করে দিছে পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি।
না, খালি পঁয়ষট্টি দাম হল, ছোট
খালি পঁয়ষট্টি। ওটা ছোট ছোট ছিল দাম ভিতরে। এই লাল টাকা ওই ভাই গরু না?
ডাল ওই ভাইয়ের,
আপনার গরু আর কোনটা?
ওই সাইডের বাচ্চা।
ওই পাশে না? আজকে বাজার কেমন মনে হয়েছে ভাই?
আজকে একটু বৃষ্টি বাজার, একটু বেচা কিনা কম, আর কেউ গরুও কম, লোকজন কম।
লোকজন কম,
বৃষ্টি না আজকে, বৃষ্টি না হলে হাট ঘুরে থাকে গরুতে বেচা কিনা। আমরা তো পাঁচ সাতটা করে গরু আনি, আজকে তিনটা আনছি, গরু রাইখে আইছে আরো।
বৃষ্টির জন্য আনেন নাকি না?
না না,
আচ্ছা আচ্ছা। এটা হলো এক লাখ পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন না?
হ্যাঁ,
এগুলো এখন যারা নিবে ভাই, এরা কি পালার জন্য নিবে নাকি এটা কাটার জন্য নিবে না?
না না, এটা কাটার জন্য।
এই ধরনের এই এই জাতের গরুগুলো কাটার জন্য বেশি নেয়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান।
ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকেন। হ্যাঁ।
তো দর্শক দেখলেন আপনারা এই ধরনের গরুগুলো কিন্তু বেশিরভাগ কসাইরা গরু নেয়, যারা কাটার জন্য নেয় আর কি, তারা কিন্তু এই ধরনের গরু নেয়। পাঁচ পাঁচ মণ ওজনের এই গরুটা কিন্তু দাম চাচ্ছে হলো এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হলে বিক্রি করবে। খুব সুন্দর একটা গরু। তো আমরা কিন্তু এদিকে দেখছি, আরেকটু এদিকে জানানোর চেষ্টা করবো আপনাদের এ পাশে কি গরু আছে, কি দাম চাচ্ছে গরু ব্যাপারীরা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
গরু কোনটা আপনার? এই লালটা কি জাতের গরু এটা?
এটা হরিণা জাতের গরু, হরিণ জাতের,
হ্যাঁ, হরিণ জাতের। এই জাতের নাম কিন্তু আমি আগে শুনি নাই।
এটা
এটা কি দেশি টাইপের নাকি?
দেশি টাইপের।
হরিণ জাতের না? কালারটা অনেক সুন্দর একটা কালার। বাছুর টাছুর নাই মনে হয় না?
বাছুর ছিল, বাছুর আলাদা বেশি।
ছিল না। কি দাম চাচ্ছেন এটা? কি হলে বিক্রি করবেন?
এটা চাচ্ছে এক লাখ বিশ,
এক লক্ষ বিশ হাজার চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
এক লাখ পাঁচ
পাঁচ হলে বিক্রি করবেন। কাস্টমার দাম টাম বলছে?
বলছে।
কত বলে?
এক লাখ বলে, পঁচানব্বই বলে।
ভাঙিয়ে বেশিরভাগ বলে না? গরু কয়টা আনছিলেন টাকা?
গরু আনছি পাঁচটা।
বিক্রি করছেন তো একটা?
না,
একটা বিক্রি হয় না এখনো। বাজার কেমন মনে হয় আজকে?
বাজার আমি বেচতে পারিনি, আমার লেগে তো খারাপই, মানে অন্য জনের লেগে ভালো হতে পারে।
এই বৃষ্টির কারণে মানে বাজার খারাপ।
কাস্টমার কম, বৃষ্টির কারণে দেখেন না হাটে কাস্টমার।
এগুলোটা কিরকম ওজন হবে কাকা?
এগুলোটা চার পৌনে চার মন হবে, সাড়ে তিন মন পাকনা আছে।
পৌনে চার মন হবে না? ঠিক আছে দাদা, আমরা দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান। তো দর্শক দেখছেন খুব সুন্দর একটা মানে খুব সুন্দর কালারের একটা গরু। এটা হলো আপনার হরিণ জাতের গরু। আমি আগে কখনো নাম শুনি নাই, আপনারা শুনছেন কিনা কমেন্টে জানাবেন। খুব সুন্দর একটা গরু। তো আসসালামু আলাইকুম। আচ্ছা, ভালো আছেন?
বলো।
গরু কয়টা আছে?
গরু তিনটা আসলো, দুইটা বেশি লাগছে।
আরেকটা আছে।
হ্যাঁ, ওই কালা গাছ।
কোনটা? ওই যে কালোটা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি জাতের গরুটা?
অস্ট্রেলিয়া।
বাজার কেমন আজকে?
বাজার কম।
বাজার কম?
হ্যাঁ,
বাজার কম বৃষ্টির লেগা।
বৃষ্টি
এইগুলা কার গরু?
ওই ওই হ্যাঁ, ওই মশলা দিয়ে রাখছে।
ওই যে ব্যাপারী ভাই। আচ্ছা, এটা তো
হ্যাঁ।
তো দর্শক দেখছেন একদম এ পাশে কিন্তু ভরপুর করে গরু কিন্তু উঠেছে, একদম কাদায় কাদায় ভরা। বৃষ্টি বাদলের দিন তো, এর জন্য অনেক কাদা। তো দেখি, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই।
গরু কোনটা আপনার?
আমাদের গরু বিক্রি করে দিছে
সবগুলো বিক্রি করে ফেলাইছেন? এগুলো এগুলো আপনার? এটা কি আপনার গরু?
এটা
এই কালোটা না? কালোটা কত বিক্রি করছেন?
এক লাখ বত্রিশ।
এক লাখ বত্রিশ। গরু কয়টা আনছিলেন আজকে?
চারশো।
চারটা বিক্রি করে ফেলাইছেন। বাজার কেমন মনে হচ্ছে ভাই আজকে?
বাজার কমই এখন
আজকে বাজার কম না? বৃষ্টির কারণে নাকি?
বৃষ্টির কারণে এমনিও ভাইয়া দুই তিন মাস ধরে বাজার কমই, পরিস্থিতি খারাপ, কি করার আছে।
দেশের সার্বিক পরিস্থিতির জন্য না? যে এইগুলো বেচছেন এগুলো কি মোটামুটি কিছু থাকছিল?
না, এখন গরু আনলে লাভ হয় না, হয়তো দশটা আনলে একটাই হয়, দুইটা লোকসান যায়, এই আপ ডাউন করতেছে।
ও,
আসি অনেক সমস্যায়, বাবুদের বাচ্চা কাচ্চা নিয়ে এখন ব্যবসা বাণিজ্য নিয়ে অনেক ঝামেলায় আছে, চতুর্দিকে সমস্যা, একদিকে না
নানান সমস্যায় আমরা জর্জরিত বাংলাদেশের মানুষ।
সমস্যায় জড়িত। হাটের পরিস্থিতিও ভালো না, ছাত্র দিয়ে হাত চলা সম্ভব?
না না,
একটা গরু কিনলে সাত জনে ধরে পাঁচশো টাকা দিয়ে হাসিল বাইর করে দিন, অশান্তি শেষ নেই।
চাঁদা হয়, চাঁদা ওটা এই চাঁদা নাই না, এমনি হাসিল মানে ছাত্ররা কন্ট্রোল করতেছে সব নাকি?
না, চাঁদা না, কন্ট্রোল করতেছে। আছি, এই নিয়েই চলতেছে। আল্লাহ পাকেই জানে কখন কখন যে দেশের পরিস্থিতি ভালো হবে।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আল্লাহ ভালো করবো ইনশাল্লাহ।
মানুষ আতঙ্কে গ্রাস করতেছে।
যাক, আল্লাহ ভালো করবো ভাই ইনশাআল্লাহ। তো দর্শক দেখছেন আপনারা, তো সবাই কিন্তু একটা কথাই বলছে যে বাজার খারাপ বৃষ্টির কারণে। তো আমরা একটু এই পাশে যাওয়ার চেষ্টা করব। ওই পাগলা গরুর পাগলামি দেখতেছি আর হাঁটতেছি, তো দেখি এই পাশে কি অবস্থা বাজারের। সবার মনে কষ্ট, বাজার খারাপ, সবার মনে একটাই কষ্ট যে বাজার খারাপ, বাজার খারাপ। গরু লাভে বেচতেছে, লসে বেচতেছে, গরু হাঁটাহাঁটির জন্য কিন্তু আমরা হাঁটতে পারতেছি না। তো এই পাশে যাই একটু দেখি এই পাশে কি অবস্থা, গরুর দাম টাম চলতেছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু কটা আনছেন?
বড় আছে ছয়টা, হ্যাঁ দুইটা বিক্রি হচ্ছে।
বিক্রি করছেন তো একটা? এটা কি জাতের গরু বাজার?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। কি দাম পাচ্ছেন, কি হলে বিক্রি করবেন?
এটা দাম চাইতেছে একশো পনেরো বিশ, হয়তো একশো পাঁচ সাত হলে বেশি নাকি।
পাঁচ সাত হলে বিক্রি করবেন। এটা কতটুকু ওজন হতে পারে?
মানে মনে করেন ওজন আছে সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। সাড়ে তিন মণ হইব না?
হ্যাঁ,
বেশি হইব না নাকি? একটু বড় তো না সাইজটা?
মানে বেশ আছে, মানে পাইনি, মানে জুলাই কষা গেছিলো ওইটা, মানে আপনার কাছে অরিজিনাল রাখলাম, ওটা তো আপনার কাছে এই করলাম।
না না না, বুঝতে পারছি। আজকে বাজার কেমন মনে হইতেছে?
বাজার তেমন না, বাজার ভালো না তো, বাজার মানে খুব কম বাজার, মানে কাস্টমার কম।
হুম, বাজার আজকে কাস্টমার বৃষ্টির লেগে কাস্টমার কাস্টমার। ঠিক আছে কাকা, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান। দর্শক দেখছেন আজকের বাজারের অবস্থা, আজকে বৃষ্টি ভেজে কিন্তু এই দিনে কিন্তু একেবারে বাজারের অবস্থা খুবই খারাপ। তো প্রচুর গরু উঠছে কিন্তু কাস্টমার কম। সবার মুখে একটাই কথা যে কাস্টমার কম, বৃষ্টির জন্য কাস্টমার একেবারেই কম। তো আপনাদের জানানোর চেষ্টা করলাম যে আজকে এই বৃষ্টির দিনে যে আজকের বাজার কেমন যাচ্ছে আর ব্যাপারী ভাইরা কেমন দাম চাচ্ছে। তো মূলত কিন্তু মূলত কিন্তু এগুলো জানানোর চেষ্টা করলাম।
কষাই গরু হস্তা আজকে, হস্তা কষাই গরু হস্তা।
তো আজকের মতো ভিডিওটি আজকে শেষ করবো আর হযরতপুর হাট থেকে বিদায় নেবো। তো বিদায় নেওয়ার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান। বাংলার গরু আপনার কমেন্টে রিকমেন্ডে পৌঁছে যাবে শেয়ারে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।